আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ৫৭ পদে পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন ফি 223, 112 এবং 56 টাকা। আবেদন শুরু 8ই অক্টোবর থেকে, শেষ তারিখ 7 নভেম্বর। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া চাইলে www.rda.rangpur.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম পরিচালক, গ্রেড বেতন গ্রেড 4, দুটি পদ খালি। যুগ্ম পরিচালক গ্রেড 5, একটি পদ খালি। উপপরিচালক গ্রেড 6, একটি পদ খালি। সহকারী পরিচালক গ্রেড নবম, 5টি পদ খালি। এবং সহকারী প্রোগ্রামার এবং গ্রেড নবম, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার গ্রেড নবম, মেডিকেল অফিসার গ্রেড নবম, সহকারী প্রকৌশলী সিভিল গ্রেড নবম, সহকারী গ্রন্থাগারিক গ্রেড 10, একটি করে পদ খালি। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ একজন, মহিলা একজন, গ্রেড 10, দুটি পদ খালি। কারিগরি প্রশিক্ষক গ্রেড 10, 5টি পদ খালি। সহকারী ফার্ম ম্যানেজার গ্রেড 13, 4টি পদ খালি। ব্যক্তিগত সহকারী গ্রেড 13, একটি। হোটেল সুপার গ্রেড 13, একটি। সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার গ্রেড 13, একটি। মূল্যায়ন সহকারী গ্রেড 14, একটি করে পদ খালি আছে। গবেষণা সহকারী গ্রেড 14-তে দুটি, প্রশিক্ষণ সহকারী গ্রেড 14-তে দুটি, স্টোর কিপার গ্রেড 14-তে একটি করে পদ খালি আছে। হিসাব সহকারী গ্রেড 14-তে একটি, মাঠ সহকারী গ্রেড 15-তে দুটি, হোস্টেল সহকারী হোস্টেল সুপারে একটি গ্রেড 16 এবং রিসার্চ ইনভেস্টিগেটর গ্রেড 16-তে দুটি করে পদ খালি। সেলসম্যান গ্রেড 16, একটি করে পদ খালি আছে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16-তে 5টি, অডিও ভিজুয়াল টেকনিশিয়ান গ্রেড 18-তে একটি, অফিস সহায়ক গ্রেড 20-এ 10টি পদ খালি। মোট 57টি পদ খালি আছে। যারা অ্যাপ্লাই করতে চান, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা এখানে দেওয়া আছে, সকল কিছু পড়ে তারপরে অ্যাপ্লাই করবেন।